Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করব যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই সুস্থ এবং ভালো আছো। আর আমিও তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে মোটামুটি ভালোই আছি। আর এখন ঘড়িতে বাজে বিকাল সাড়ে পাঁচটা মতো। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। আর এখন দেখো আমি সেজেগুজে রেডি হয়ে নিয়েছি। তো কাজলটা আগে সবার আগে পরে নিলাম, তারপরে পরে নিচ্ছি লিপস্টিক। তো এই প্লেটে মানে অনেকগুলো কালার আছে আমার। আর এই প্লেটটা হচ্ছে সুইস বিউটির একটা প্রোডাক্ট, মানে লিপস্টিকটা। তো এটাতে কিন্তু অনেকগুলো কালার আছে, তোমরা চাইলে এটাও অর্ডার করতে পারো। আর এই লিপস্টিকটা কিন্তু আমি প্রায় এক বছর ধরে ব্যবহার করছি। তো মানে আমার তো খুব ভালোই মানে ভালোই লেগেছে। আর মানে সব সব মিলে আর কি মোটামুটি বেশ ভালোই, মানে প্রত্যেকটা কালার কম্বিনেশনটাও বেশ সুন্দর। আর কালার মানে যেরকম ঠিক ঠিক কালারটা চেয়েছিলাম, আর এটা কিন্তু আমি অনলাইনে অর্ডার করেছিলাম। তো মানে কি বলবো, খুব ভালোই এসেছে। মানে অনেক সময় দেখা যায় অনেকের মানে অর্ডার দেয়, অর্ডার করে ঠিকই, কিন্তু ঠিকঠাক কালারগুলো আসে না, যেমনটা ঠিক চাই সেরকম কিন্তু পাই না। তো আমি আমার দিক থেকে খুব ভালোই পেয়েছি, মানে প্রত্যেকটা কালার চয়েসফুল। আর দেখো মানে আমি তো সাজছি, আর আমার বরের ভাবটা দেখো, মানে কি করবে তো বুঝতে পারছে না। দেখে তো মনেই হচ্ছে না যে সাজার আমার দরকার না ওর দরকার। আর প্রচণ্ড গরম কিন্তু দেখো গরমের মধ্যে। আর এটা কিন্তু বেশ কয়েকদিন আগের ব্লগ, প্রায় এক দুই মাস আগের ব্লগ। তো সেই সময় আর তখন মানে ব্যস্ততার কারণে ব্লগটি আর আমি ছাড়তে পারিনি। আর এখন আমরা সেজেগুজে কোথায় যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, সবটাই তোমাদেরকে শেয়ার করব। তো তোমরা কেউ স্কিপ না করে ফুল ভিডিওটা ওয়াচ করতে থাকো, আর সবটাই বলবো তোমাদেরকে আস্তে আস্তে। তো চলো দেখে নেওয়া যাক। আর এখন দেখো আমি এই যে ওয়ার্ড্রপটা খুলছি, দুষ্টুর এখানে জামা কাপড় থাকে ছেলের জন্য, তো ওকে কি দেবো সেটাই আর কি মানে বাছাই করছিলাম যে কোনটা দেবো। তো ওর জন্য জামা কাপড় বার করছিলাম। ওর জন্য জামা কাপড় বার করতে গেলে আমার আবার দুবার করে ভাবতে হয়, কেননা ও হচ্ছে মানে প্রত্যেকটা জামা কাপড়ের মধ্যে আবার বাছাই করে, মানে কোনো গেঞ্জি গেঞ্জিটাই পরবে, কোনো বোতাম দেওয়া জামা মানে ওকে পরানো যাবে না, মানে পরতে চাই না, ধরে অশান্তি করে এরমভাবে পরাতে হয় আর কি। তো ওই একটা একটা করে বার করছিলাম আর দেখাচ্ছিলাম, বাবা এটা পরবি, এটা পরবি, না ওটা পরবো না, ওটা পরবে না। তো ছেলে মেয়ে ছেলেরা বড় হয়ে গেলে, ছেলে কিংবা মেয়েরা, তো এখন আবার ওদের কাছ থেকেও পারমিশন নিতে হবে ওরা কি পরবে না পরবে, আমাদের পছন্দে আর ওরা চলে না, এটাই হচ্ছে ব্যাপার। মানে বাচ্চা কাচ্চা বড় হলে তো, বড় হোক আর ছোটো হোক, ওইটুকু আমার ছেলে যে খুব বেশি বড় হয়েছে তবুও নয়, তাও দেখো এখনই ওকে ওরকমভাবে পড়াতে হচ্ছে।
আর এবার ওদিকে তো মিটলো, দুষ্টুরটা তো দিয়ে দিলাম। এবার দেখো শুরু হচ্ছে আমার বরের। তো বরের সাজ দেখে আমিই অবাক হয়ে যাই যে সাজটা কার দরকার, আমার দরকার না ওর দরকার, মানে ছেলেরা বেশি সাজে না মেয়েরা বেশি সাজে, তো সেটাই আর কি তোমাদেরকে বলার। দেখো দেখে মনে হচ্ছে আমার থেকে আমার বরেরই বেশি সাজাগুজোর দরকার। তো কোথাও যাওয়ার আগে দেখো কত সাজগোজ, মানে আমি যা জিনিসগুলো মাখবো তো ওনাকেও সেই জিনিসটা মাখতে হবে, আমি কি মাখলাম প্রত্যেকটা জিনিস ওকে বলতে হবে। তো আর কি এটাই বলতে চাইছিলাম যে দেখো আমার থেকে সাজের বেশি মানে ভাবটা যেন আমার বরের বেশি। তো আর আমি আর পারি না এগুলো দেখে, আর সহ্য হয় না এত সাজগোজ। আর দেখো এই যে চলে আসছি আমরা স্টেশনে টিকিটটা কাটার জন্য, মানে বরমশাই আর ছেলে চলে গেল স্টেশনে টিকিটটা কাটতে। আর এখন যাওয়া হবে হচ্ছে হাবড়া। তো ওখান থেকে আর কি একটু কচুরি খাওয়া, মানে কচুরি খাওয়ার জন্যই আর কি যাওয়া মেনলি। তো ওই দেখো টিকিটটা কেটে নিয়ে আমরা যাব ট্রেনে, ট্রেনের উদ্দেশ্যে যাব। আর বন্ধুরা তোমরা যারা এখনও অবধি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো। আর দুষ্টু দেখো টিকিটটা পেয়ে খুব খুশি হয়ে গেছে, ওর টিকিটটা ওর হাতেই চলে গেল, ওইটা ও হাতে করেই রাখবে, ওইটা ওইগুলো নিয়েও খেলা করে সবসময়। আর এই যে দেখো রাতের মানে স্টেশনের অবস্থা, মানে পরিবেশটা কত সুন্দর লাগছে, লাইটগুলো জ্বলছে, বেশ ভালোই লাগছে দূর থেকে দেখতে।
হুম, লেডিস ওইদিকে পড়ে, আর সামনে একটা পেছনে একটা।
একদম এ মাথা থেকে ও মাথা যে লাইটগুলো জ্বলছে না, বেশ দাঁড়িয়ে দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এই সন্ধ্যাবেলার প্রকৃতিটা বেশ সুন্দর লাগে, সন্ধ্যার বলো আর রাত্রে বলো, মানে রাত দশটা অবধি তো দাঁড়িয়ে দেখা যায়। বেশ জনবহুল মানে স্টেশন। তো এখন ট্রেনটা সবই বেরিয়ে গেল, তো ওইটা ট্রেনটা আমরা পেলাম না, তো ওই জন্য একটু ফাঁকা আছে, দাঁড়িয়ে আছি। তা দুষ্টুর কিছু মানে আবদার ছিল যে এটা কিছু কিনবো ওটা কিছু কিনবো, তো স্টেশন থেকে ওর বাবা ওকে কিছু কিনে দেবে, তো ওখানে নিয়ে গেছে। তো একটা কিন্ডার জয় চুজ করেছে, তো ওটাই আর কি ওকে কিনে দেওয়া হলো। যদিও খুব একটা খাওয়াই না কিন্ডার জয়, খেতে দিই না, তো এক একদিন তো মাঝে মধ্যে দিতেই হয় না। আর এখন আমরা স্টেশনে মানে সরি ট্রেনের মধ্যে বসে আছি। আর দেখো প্রচুর যাত্রীরাও আছে, আমার বড়মশাই জায়গা পায়নি দাঁড়িয়ে আছে, দুষ্টু বসে আছে আর আমিও বসে আছি। আর বেশিক্ষণ লাগে না আমাদের, মোটামুটি যেতে আধা ঘন্টা মতো লাগে মানে হাবড়া পৌঁছাতে। তো দেখো হাবড়ায় নেমে গেছি, আর এই ট্রেনটা কিন্তু চলে যাচ্ছে শিয়ালদার দিকে। আর আমরা একটু স্টেশনের কাছাকাছি গিয়ে ঘুরে ঘুরে দেখি, চলো দেখা যাক কী করতে থাকি, দেখতে থাকো। আর আমার ছেলে না ট্রেনটা দেখতে ভীষণ ভালোবাসে, মানে এরকম ট্রেন যাচ্ছে এগুলোও খুব ভালোবাসে, খুব পছন্দ করে। আর দেখো এটা হচ্ছে যে হাবড়া, হাবড়ার প্ল্যাটফর্ম। তো কোথায় যাব কি করব দেখো কিছুই এখনও ঠিক করে পারছে না। আর এটা হচ্ছে ওভারব্রিজ, তো এখন ওভারব্রিজটা ক্রস করে আমরা ওদিকে চলে যাব।
এই আসতে সবাই।
আর আমার বরের স্পেশালি ওভারব্রিজটা ক্রস করতে খুবই কষ্ট হয়, তো তবুও গেল কষ্ট করে। আর এই যে দেখো সেই কচুরির দোকান, বিখ্যাত কচুরি, তো এখানে চলে এসেছে বর, কচুরি নিচ্ছে। আর এই যে এখানে দেখলাম সবাই খাচ্ছে, এই আমরাও খাচ্ছি। তো খেতে গিয়ে এটা হচ্ছে আমাকে দিয়েছে কচুরি আর আলুর তরকারি, স্পেশালি ভীষণ ফেমাস। তো আমরা ছোটোবেলা থেকেই আর কি জানতাম আমি যে ওখানে ভীষণ ফেমাস কচুরি বিক্রি হয়। আর এটা দেখো পরের দিন সকালের একটা ব্লগ। তো ওদিকে চায়ের জল বসিয়ে দিয়েছি, আর এদিকে দুষ্টুর জন্য কর্নফ্লেক্স আর কি ভিজিয়ে দিয়েছি দুধের মধ্যে একটু মিষ্টি দিয়ে, আর কর্নফ্লেক্স দিয়ে ভিজিয়ে দিয়েছি। তো ওটা ঢেকে দিলে আরও একটু তাড়াতাড়ি হয়ে যাবে, নরম হয়ে যাবে। আর আজকে দেখো এনেছে বেলে মাছ, তো মাছটা আজকে আমাদের কেটে এনেছে বাজার থেকে। তো এখন আমি ধুয়ে টুয়ে নেব। আর কি বলতো, ওরা কাটলে না ঠিকঠাক পরিষ্কার হয় না ব্যাপার এই। আর দেখো ফ্রিজে ছিল এই যে কাতলা মাছের মাথা একটা, তো মাথাটা ভেজে নিচ্ছি। তো চলো দেখতে থাকো কী রান্না করবো কাতলা মাছের মাথা দিয়ে। মাছটা বেশ ভালো করে উল্টে পাল্টে এদিক ওদিক করে ভেজে নিলাম। আর ভাজতে ভাজতে না একদম মানে খুন্তিটা দিয়ে একদম মানে ভেঙে ভেঙে নিলাম, তাহলে ভাজাটা ভালো হয়ে যাবে।
কাঁচা লঙ্কাটা আনো।
আর আজকে আমি একটা করব মানে মাছের মাথা দিয়ে স্পেশাল একটা রেসিপি, তো চলো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এটা কি বলো তো, দেখে হয়তো বুঝতেই পারছো যে জিনিসটা কি। এটা হচ্ছে পুঁই শাক। তো পুঁই শাক কেটে সেদ্ধ করে নিয়েছি, আর সাথে দিয়েছি আলু। আর এই পুঁই শাকের পুঁই শাকটা দিয়েই আর কি মাছের মাথা দিয়ে হবে ঘন্ট।
শুনতে ইচ্ছা করছিল, ভোরবেলা উঠে গেছে ভগবানের জন্য করি।
মাছের মাথা দিয়ে পুঁই শাক চচ্চড়ি আর ঘন্ট দিয়ে যেটাই বলো, মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি হবে। আর দেখো তার জন্য এই যে মাছের মাথাটা তো দেখলে ভালো করে ভেজে ভেজে নিলাম, আর আগে থেকে প্রেশারে সেদ্ধ করে রেখেছিলাম পুঁই শাকটা। এবার আমি এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। আর লাস্টে একটু দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো, একটু গোল গোলমরিচ গুঁড়ো, এরকম আর কি।
আমি জানি না, উনি আসলে আর এগারোটা বেজে যাবে।
কোনো মশলা আর অ্যাড করবো না, হালকা পাতলাভাবে করার চেষ্টা করছি। যেহেতু মাছের মাথা দিয়েছি এমনি টেস্টি হয়ে যায়, মানে মাছের মাথা যে কোনো জিনিসে পড়লে সে জিনিসটা অন্যরকম টেস্ট হয়ে যায়। আর আমার বর তো পুঁই শাক ভীষণ ভালোবাসে, পুঁই শাক স্পেশালি পুঁই শাক হলে তো আর কিছুই লাগবে না। তো সকালবেলা ওই এক থালা ভাত পুঁই শাক দিয়ে হয়ে যাবে। মানে মাছের মাথা দিয়ে যখন পুঁই শাকটা, তখন তো আর কোনো কথাই নেই, আমার আর কোনো টেনশনই থাকলো না বরকে নিয়ে। কিন্তু ছেলেকে নিয়ে চিন্তা আছে, এগুলো তো ও খেতে চায় না, ওর জন্য শুধু আমার ডিম ডাল আলু ভাজা এরকম কিছু করতে হবে, পনির। আর এ দেখো এটা একটু জল টল দিয়ে নাড়াচাড়া করে আমি ঢেকে দিলাম। আর যেটুকু সেদ্ধ হওয়ার বাকি ছিল ডাঁটাগুলো, তো সেগুলো হয়ে যাবে। দেখো মোটামুটি জলটাও শুকিয়ে এসেছে, আর বেশি কিন্তু আমি ফোটাবো না, নামিয়ে নেবো। আর একটুখানি মানে শ্যালশ্যালে ভাব থাকলে ভালো লাগে, একদম শুকিয়ে গেলে আমার ভালো লাগে না, একদম টাইট হয়ে গেলে সেটা খাওয়া খেতেও অসুবিধা হয়। আর আমি কিন্তু এখানে পুরো কাঁচা লঙ্কা ইউজ করেছি, শুকনো লঙ্কার কোনো মানে গুঁড়ো থেকে শুরু করে শুকনো লঙ্কা ফোড়ন কিছুই দিইনি।
তো ওটা আমার রান্না হয়ে গেল, পুঁই শাকটা তো দেখে নিলে। আর এখন দেখো বেলে মাছটা আমি ভেজে নিয়েছি। আর এখন নিয়েছি বেলে মাছটা হচ্ছে ছয় পিস মাছ নিয়েছি, ছটা। আর এখানে কেটে নিয়েছি ঝিঙে আর আলু। ঝিঙে দিয়ে আলু দিয়ে বেলে মাছের একটা তরকারি করবো আজকে। তো ঝিঙেগুলো ভালো করে কষিয়ে আমি পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে তেলের উপরে একটু লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দেবো। আর বন্ধুরা, আমার ভিডিওর এতটুকু অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে থাকতে পারো আমার সাথে, চলতে পারো আরও দু কদম। আর এর জন্য দেখো আমি কী কী মশলা বেটে মানে বাটবো, তো কী কী মশলা নিয়ে নিলাম। দেখো আমি নিয়ে নিয়েছি আদা কুচিয়ে, আর নিয়েছি তিল, আর হচ্ছে চার মগজ, আর খানিকটা জিরে। তো এইটুকুই বাটা আজকে দিয়ে দেবো। আর নামানোর আগে একটুখানি পোস্ত ছড়িয়ে দেবো, মানে গোটা পোস্ত, মানে পোস্ত বেটে দেবো না, একদম মানে গোটা ছড়িয়ে দেবো নামানোর আগ দিয়ে। আর প্রথমে একটু হলুদ দিয়েছিলাম, তো এখন কষা যেহেতু হয়ে গেছে একটু বেশি করে হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিলে সেদ্ধটা একটু দেরি হয় হতে, এই আর কি। তো এখন একটু হলুদ দিয়ে নাড়াচাড়া করে এবার আমি মশলাটা কিন্তু দিয়ে দেবো। আর তো তোমরা জানো আমার ভিডিও যারা কম বেশি দেখো, তাও আমি বেশিরভাগ দিনই মানে শিলে বাটা মশলা আমার বর পছন্দ করে, মানে মাছের ঝোলটা বিশেষ করে স্পেশালি শিলে বাটাটাই বেশি পছন্দ করে। মানে মিক্সিতে যে করি না সেটা নয়, অবশ্যই করি মিক্সচারেও, কিন্তু বেশিরভাগ আমি শিলে বেটেই করি আর কি সব কিছুই। আর এই দেখো মশলাগুলো দিয়ে একটু কষিয়ে নেবো ভালো করে, এপিট ওপিট করে। ততক্ষণ তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, সঙ্গে থেকো। এবার আমি যে মশলাটা শিলে বেটেছিলাম, মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম, মানে বাটির গায়ে যে আর কি মশলা লেগেছিলো, তো এটা জল দিয়ে একটু ভালো করে আবার একটু কষিয়ে নেব। আর অল্প অল্প জল দিয়ে দিয়ে কষিয়ে নিলে না তরকারির টেস্টটা ভালো হয়। তো শুধু এই তরকারির কথাটাই আমি বলছি না, যে কোনো সব মানে সবজি হোক কিংবা মাংস বলো, মাছের ঝোল বলো, এরকম অল্প জল দিয়ে দিয়ে না কষাতে হয়, তাহলে তরকারিটা আরও টেস্টি হয়। আর ঝিঙে দিয়ে করছি, যে ঝিঙেটা একটু ঠান্ডা তরকারি, তো এখন যেহেতু গরমের সময়, তো গরমের একটা ব্লগ, তো একটু আমার ছাড়তে তো আগেই বললাম যে লেট হয়ে গেল, আর সেই জন্য এখনই ছাড়ছি। আর দেখো এবার জলটা কিন্তু ফুটে গেছে আমার মোটামুটি। আর এই মাছগুলো তো বেলে মাছ, বেশি আগে থেকে দেওয়া যায় না, বেশি বেশি ফোটালে মাছটা ভেঙে যাবে। তো ভালো করে মানে ঝোলটা ফুটতে থাকবে, একদম নামানোর আগ মুহূর্তে, মানে নামানোর ঠিক আগের মুহূর্তে আমি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, অল্প আর কি ফুটিয়ে নামিয়ে নেবো আর কি, নাড়াচাড়া করে নামিয়ে নেবো। আর বেলে মাছ তো জানো নরম, বেশি ফোটালে আর বেশি ঘাটাঘাটি করলে ভেঙে যেতে পারে। যেহেতু ভালো করে কড়া করে ভাজা ছিল তবুও।
আর এটা দেখো পোস্ত, তো বলছিলাম বাটা আর কি আস্ত দেবো, তাও ভাবলাম যে না একটু বেটেই দিই, তাহলে তরকারিটা একটু গাঢ় হবে আরও একটু, সেই জন্য আর একটুখানি লাস্টে নামানোর আগে দেখো পোস্ত বাটাটুকু দিয়ে দিলাম। না হলে ঝিঙেতে ওরকম আস্ত পোস্তই বেশি দেওয়া হয়। আর মাছের ঝোলটা আমার হয়ে গেছে, আর ফোটাবো না, তো অফ করে দিলাম ঢেকে দিয়ে। আর এদিকে দেখো কড়াইতে সামান্য একটু সর্ষের তেল দিচ্ছি, মানে এক পলা মতো। আর এখানে আমি দিয়ে দেবো হচ্ছে তোমার ইয়ে, এটা কি বলো তো, পাঁচ ফোড়ন, একটু পাঁচ ফোড়ন ফোড়ন দিচ্ছি। কখনো সর্ষে ফোড়ন দিয়েও করি, কিন্তু আজকে আমি পাঁচ ফোড়নটা দিচ্ছি। আর এই যে আমাদের গাছের একটা আম গাছ ছিল, এই গাছটা অনেক মানে লেটে হয়, আমটা যেরকম সেরকম লেটে পাকে। তো সেই গাছের আমটা তবুও একটু বৃষ্টি টিষ্টি হচ্ছে, আমটা কেমন শক্ত হয়ে গেছে, কিন্তু পাকার টাইম তো এখনও হয়নি, তো ওই জন্য একটু মানে লেটেই পাকছে, পাকে বলে তো এই আমটা দিয়ে একটু মানে আমের টক করি আর কি করবো। তো আমার ছেলে ভীষণ পছন্দ করে এটা খেতে, তো তার জন্য দেখো একটু জল দিয়ে সেদ্ধ করে নিলাম, কারণ এটা শক্ত টাইপেরও, সহজে সেদ্ধ হতে চায় না। একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিই কখনো। আর এখন তো দেখছো আমি না ঢেকে আর কি এ করে মানে কষিয়ে কষিয়ে আর কি মানে সেদ্ধটা করছি। আর এই যে দেখো জল টল দেওয়া হয়ে গেছে। আর আমি এতটা কালার এসেছে কেন বলো তো, এখানে আমি দিয়েছি গুড় মানে ইউজ করেছি, যেহেতু আমরা চিনি খাই না একদমই, চিনির পরিবর্তে আমরা গুড়টা ব্যবহার করি। তো গুড়টা দিয়েছি বলে আর কালারটা দেখো কেমন হয়ে গেছে, একদম গাঢ় কালার এসে গেছে। তো এই গুড়টা দিয়েই আর কি আমার চাটনি মানে চাটনি টাইপের মতো করছি, একদম পাতলা টক কিন্তু আর এখন করি না, মানে প্রথম দিকে খুব খেয়েছি আমের টক আর কি, একদম পাতলা জলের মতন ঝোল হবে, ওইটা আমার বর আর কি মানে বাটিতে করে দিলে চুমুক দিয়ে দিয়ে খেয়ে নেয়। আর আজকে কিন্তু একদম আমের চাটনি করেছে, দেখো হালকা একটু মানে রসা আছে কিন্তু গাঢ় গাঢ় হয়েছে আমের টকটা, সরি আমের চাটনিটা। আর ওদিকে হয়েছে ওই যে বেলে মাছ দিয়ে আর ঝিঙে দিয়ে একটা তরকারি করেছি। তো কেমন লাগছে দেখ দেখো।
ওই যে ওই যে ওই যে ওই যে।
আর এই দেখো দুষ্টু স্কুল থেকে বাড়ি এসে চলে গেছে, মানে বাগানের দিকে ঘুর মানে ঘুরতে ঘুরতে বলতে খুঁজতে গেছে আম টাম পড়েছে কিনা,
পেয়েছিস? ঝট করে একটা আম পড়লো তো,
তো ওটাই ও খুঁজছে আম পাচ্ছে কিনা, মানে ওটা ওর মজা পায় ভীষণ যে আম কুড়াতে গেছি আর কি, আম পেলেও খুব খুশি হয়।
পাসনি?
দেখো জুতোটা খুলে আর স্যান্ডেলটা পড়ে গেছে মোজার সাথে। আর ওই যে দেখো একটা আম পড়ে রয়েছে, তো ওটা দেখে ভীষণ খুশি, আম পেয়েছে একটা, ওই দেখো দেখো ওইটা নিয়েই চলে আসছে।
আর বলছে দেখো আমি আম পেয়েছি, কত খুশি। তো একটা আম কুড়াতে পারলে বললাম না নিজেকে ভীষণ হ্যাপি মনে করে। তো বাচ্চারা এগুলোই আর কি ছোটোখাটো আনন্দগুলো যদি পায় তাহলে কেনই বা দেবো না। আর স্কুল থেকে আসার সময় ওর বাবা আর ও দুজনে মিলে একটা দই কিনে এনেছে, এই যে রেড কাউয়ের দই। তো বেশিরভাগ আমরা রেড কাউয়ের দই খাই। আর দেখো আজকে আমি যে আমগুলো পেয়েছি কুড়িয়ে, তো এই কটা আম পেয়েছি। আর এই আমগুলো না ভীষণ ভালো আম, একটু মানে আর কি মানে কোনো শাঁসগুলো একদম পুরো পেঁপের মতো, কোনো যে চোষ চোষ মতো থাকে না, মানে সুতো সুতো মতো ওই যে দাঁতে বেঁধে যায় সেরকম কিন্তু নয়, ভীষণ সুন্দর আম। আর যেরকম মিষ্টি সেরকম খেতেও মানে ভালো। আর দেখো কীরকম লাগছে বাগানের পরিবেশটা, মানে আম গাছের তলাটার পরিবেশটা খুব সুন্দর লাগছে। দুপুরবেলার পরিবেশ তো ওটা, মানে রৌদ্র, আবার গাছের একটু ছায়াও আছে, সব মিলে দারুণ। তো বন্ধুরা আমার আজকের ভিডিওটা এতটুকুই। তো তোমরা অবশ্যই জানিও আমার আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে। আমার ছেলে স্কুল থেকে আসার সময় এই যে আইসক্রিম নিয়ে এসেছে, তো এখন ওটাই খেতে বসেছে। এটা কি আইসক্রিম?
এটা অরেঞ্জ,
লাঠি আইসক্রিম। কি লেখা আছে কি দেখি?
Orange orange.
Orange. ওই দেখো এগুলো খেতে নেই বাবা, গরমের মধ্যে এগুলো কেন খাচ্ছ তুমি? আর এখন সন্ধ্যাবেলা, এখন দেখো তিন কাপ দুধ নিয়ে বসেছি, দুষ্টুকে এক কাপ দেবো আর আমরা দুজনে দু কাপ খাচ্ছি। যেহেতু বরমাসের দুধ খাওয়াটার খুব প্রয়োজন, ওর অনেক কিছু ঘাটতি হয়ে যাচ্ছে, তো সেজন্য ওকে দুধ দিলাম। তো আর দুধটা এসেছিলো ঠিক আমার শ্বশুর বাড়ি থেকে, তো বাড়ির গরুর দেশি মানে একদম খাঁটি দুধ, তো আর ছানা কী করব, তো একদম দুধ দিয়ে ডাইরেক্ট ওকে পিডিয়াশিওর করে দিলাম। আর আমরা একটু হরলিক্সগুলো খেয়ে নেব। আর বন্ধুরা তোমরা অবশ্যই জানিও যে আমার আজকের ভিডিওটা কেমন লাগলো। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ।